আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju sir math solution স্বাগতম। আজ আমি তোমাদের কষে দেখি 5.1-এর অঙ্কগুলো শেখাবো। আমি তোমাদের খুব সহজ পদ্ধতিতে এবং সঠিক নিয়মে অঙ্কগুলো শেখাবো। তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। তোমরা অঙ্ক করার আগে অবশ্যই খাতায় কিন্তু মার্জিন টেনে নেবে। মার্জিন টানলে কী হয়, খাতা দেখতে ভালো লাগে, অঙ্ক করতে ভালো লাগে, যে স্যার খাতা দেখে সে স্যার খুশি হয়। আমি শেখাবো তোমাদের কষে দেখি 5.1-এর অঙ্ক। লিখে নিচ্ছি, দেখো কষে দেখি 5.1। তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। আমি শেখাবো তোমাদের 2 নম্বর থেকে শুরু করে দাগ নম্বর লিখে নিলাম। প্রশ্নে কী করতে বলা হয়েছে দেখো, আমি তোমাদের শেখাবো 2 নম্বর থেকে শুরু করে। আমি তোমাদের 1 নম্বরটা শেখাবো না, কেননা এই অঙ্কটার প্রয়োজন নেই। তোমার যদি প্রয়োজন পড়ে আমাকে বলবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো। দেখো প্রশ্নে কী করতে বলা হয়েছে, আমি আমার দাদার থেকে 4 বছরের ছোট। দাদার বয়স x বছর হলে আমার বয়স দাদার বয়সের মধ্যে দিয়ে লেখার চেষ্টা করি। আমি তোমাদের খুব সহজ নিয়ে শেখাচ্ছি, দেখো লিখব দাদার বয়স, দাদার বয়স x বছর, আমি 4 বছরের ছোট, 4 বছরের ছোট, অতএব আমার বয়স সমান, দেখো দাদার বয়স এক্স, এখান থেকে 4 বিয়োগ করলে হবে বছর। তো চল রাশি থেকে ধ্রুবক রাশি বিয়োগ করা যায় না, এটা হলো অ্যান্সার। এবার দেখো 3 নম্বর প্রশ্নে কি করতে বলা হয়েছে দেখো, প্রশ্নে বলা হয়েছে রফিকা বেগম ও আজমা খাতুন মালা তৈরি করেছে। রফিকা বেগম যতগুলি মালা গাঁথল, আজমা খাতুন তার থেকে 6টি মালা বেশি গাঁথল। এখানে কিন্তু রফিকা বেগমের মালার সংখ্যা দেওয়া নেই, তাই লিখব যে রফিকা বেগম এক্সটি মালা গাঁথল, আজমা খাতুন তার থেকে 6টি মালা বেশি গাঁথল। আজমা খাতুন কতগুলি মালা গাঁথল তার সংখ্যা জানার সহজ নিয়ম তৈরি করি। আমি তোমাদের আবার সহজ নিয়ম শেখাচ্ছি, দেখো লিখব ধরি রফিকা বেগম বেগম মালা গাঁথল সমান XT। এবার দেখো তার থেকে কিন্তু 6টি মালা বেশি গেঁথেছে আজমা খাতুন। তো লিখব আজমা খাতুন 6টি বেশি গেঁথেছে, অতএব আজমা খাতুনের গাঁথা মালার সংখ্যা, গাঁথা মালার সংখ্যা সমান XT গেঁথেছিল রফিকা যোগ 6টি হবে আজমা যোগ করলে, তো এটা কিন্তু অ্যান্সার। এখানে লিখে নেব টি। এবার দেখো 4 নম্বর, 4 দাগ দিয়ে দেবো। প্রশ্নে কি করতে বলা হয়েছে দেখো, প্রশ্নে বলা হয়েছে আমাদের দোকানে অনেকগুলি মোম রঙের প্যাকেট আছে, প্রতি প্যাকেটে 12টি মোম রং আছে। প্যাকেট না গুনে দোকানে মোট কতগুলি মোম রং আছে সেটা হিসেব করার সহজ নিয়ম খুঁজি। অনেকগুলি মোম রঙের প্যাকেট আছে বলেছে, কিন্তু কতগুলি আছে সেটা কিন্তু বলেনি, সেজন্য লিখব XT মোম রঙের প্যাকেট আছে। দেখো শেখাচ্ছি, লিখব ধরি, যখনই কিন্তু পারবে না তখন কিন্তু ধরি দিয়ে করবে, সহজে করতে হবে। ধরি আমাদের দোকানে মোম রঙের প্যাকেট আছে, মোম রঙের প্যাকেট আছে সমান XT। আর বলেছে যে প্রতি প্যাকেটে কিন্তু 12টি করে মোম রং আছে, লিখব প্রতি প্যাকেটে 12টি মোম রং আছে।
তো দেখো অতএব মোম রং মানে কতগুলি মোম রং আছে, অতএব মোম রং আছে, মোম রং আছে সমান এক্স টি প্যাকেট ছিল আর মোম রং ছিল প্রতি প্যাকেটে 12টি করে, 12টি। দেখো যোগ আর বিয়োগের ক্ষেত্রে কিন্তু চল রাশি আর ধ্রুবক রাশি কিন্তু যোগ বিয়োগ করা যায় না, কিন্তু গুণের ক্ষেত্রে কিন্তু করা যাবে। তো এটা হবে গুণ করলে 12 এক্স টি, এটা সুন্দরভাবে হয়ে গেল। এরপর দেখো 5 নম্বর দাগ নম্বর দিয়ে দিলাম। প্রশ্নে কী করতে বলা হয়েছে দেখো, প্রশ্ন বলা হয়েছে আজ আমাদের স্কুলের অনুষ্ঠানে আমরা অনেকগুলি সারিতে বসেছি, প্রতি সারিতে যদি 12 জন বসি তবে আজ আমরা মোট কতজন স্কুলের অনুষ্ঠানে বসেছি তা হিসেব করার সহজ নিয়ম তৈরি করি। এই অঙ্কটা সেম এই অঙ্কের মতো আছে, এখানে কিন্তু দেওয়া নেই যে কতগুলি সারিতে বসেছি। তো অতএব দিয়ে লিখব ধরি যে এক্সটি সারিতে বসেছি। আবার করে নিচ্ছি, দেখো লিখব ধরি আমরা এক্সটি সারিতে বসেছি। তো এবার দেখো প্রতি সারিতে কিন্তু 15 জন করে বসেছি। তো লিখব একটি সারিতে 15 জন করে বসেছি। অতএব আজ স্কুলের অনুষ্ঠানে উপস্থিত ছাত্রছাত্রীর সংখ্যা কীভাবে দেখো, এক্সটি সারি ছিল আর 15 জন করে বসেছি, টি গুণ করলে হবে 15 এক্স টি, এটা সুন্দরভাবে হয়ে গেল। এরপরে দেখো 6 নম্বর, 6 দাগ দিয়ে দিলাম। প্রশ্নে কি করতে বলা হয়েছে দেখো, প্রশ্নে বলা হয়েছে পার্থ ও তীর্থ দুজনে পুকুরের পাড়ে বসে মাছ ধরছে। তীর্থ যতগুলি মাছ ধরল পার্থ তার থেকে 5টি মাছ বেশি ধরল। বুঝতে পারছো? তীর্থের কিন্তু মাছ ধরার সংখ্যা দেওয়া নেই, তো ধরি দিয়ে লিখবো ধরি তীর্থ এক্সটি মাছ ধরলো আর পার্থ তার থেকে 5টি মাছ বেশি ধরলো, তাহলে যোগ করতে হবে। তো পার্থ কতগুলি মাছ ধরলো তা তীর্থের ধরা মাছের সংখ্যা দিয়ে প্রকাশ করার চেষ্টা করি। খুব সহজ অঙ্ক করে দেখাচ্ছি, দেখো। লিখব ধরি তীর্থ মাছ ধরল এক্সটি আর পার্থ তীর্থ থেকে 5টি বেশি ধরল, অতএব পার্থ মাছ ধরল সমান এক্স যোগ 5 এখানে টি। তো এখানে কিন্তু যোগ করা যাবে না, চলরাশির সাথে ধ্রুবক রাশি, এটা হয়ে গেল। এরপরে দেখো 7 নম্বর, 7 দাগ দিয়ে দিলাম। প্রশ্নে কি করতে বলা হয়েছে দেখো, প্রশ্ন বলা হয়েছে মিতা ও মায়া কাগজের নৌকা তৈরি করেছে। মিতা মায়ার থেকে 2টি নৌকা কম তৈরি করলো। মিতা কতগুলি কাগজের নৌকা তৈরি করলো হিসাব করা সহজ নিয়ম খুঁজি। এখানে দেখো মিতা ও মায়া কাগজের নৌকা তৈরি করেছে, কিন্তু মিতা মায়ার থেকে 2টি নৌকা কম তৈরি করেছে। তো এখানে দেখো মায়ার কিন্তু নৌকার সংখ্যাটা কিন্তু দেওয়া নেই, তো ধরি দিয়ে লিখবো ধরি মায়ার নৌকা তৈরি করেছে এক্সটি, আর তার থেকে 2টি কম করলে কিন্তু মিতারটা বেড়ে যাবে। দেখো করে দেখাচ্ছি, লিখবো ধরি মায়া নৌকা তৈরি করেছে সমান এক্সটি, আর মায়ার থেকে কিন্তু মিতা 2টি কম করেছে। তো লিখব যে 2টি নৌকা কম তৈরি এখানে হবে মিতা, মিতা দুইটি নৌকা কম তৈরি করেছে মায়ার থেকে, মায়ার থেকে। অতএব মিতা নৌকা তৈরি করেছে সমান এক্সটি কিন্তু মায়া তৈরি করেছে, তার থেকে দুইটি কম করেছে মিতা, তো এখানে 2 লিখতে হবে টি। এটা যোগ বিয়োগ করা যাবে না, এটা হয়ে গেল। এরপরে দেখো 8 নম্বর, 8 দাগ দিয়ে দিলাম। প্রশ্নে কী করতে বলা হয়েছে দেখো, প্রশ্নে বলা হয়েছে বাবা অনেকগুলি মিষ্টির প্যাকেট আনলেন, যদি প্রতি প্যাকেটে 5টি সন্দেশ থাকে তবে বাবা কতগুলি মিষ্টি আনলেন সেটা হিসেব করা সহজ নিয়ম তৈরি করি। তো দেখো এখানে লিখব ধরি বাবা এক্সটি মিষ্টির প্যাকেট আনলেন, আর প্রতি প্যাকেটে 5টি করে ছিল, মানে গুণ করতে হবে। সুন্দরভাবে করে দেখাচ্ছি দেখো, লিখব ধরি বাবা মিষ্টির প্যাকেট এনেছে, মিষ্টির প্যাকেট আনলেন, আনলেন সমান এক্সটি। এবার দেখো প্রতি প্যাকেটে 5টি সন্দেশ আছে, সন্দেশ আছে। অতএব কি বের করতে বলা হয়েছে যে কতগুলি মিষ্টি আনলেন। অতএব মিষ্টি আনলেন সমান এক্স গুণিত 5, এটা কিন্তু গুণ করা যাবে, তো 5x টি। এবার দেখো 9 নম্বর, 9 দাগ দিয়ে দিলাম। প্রশ্নে কী করতে বলা হয়েছে দেখো, প্রশ্নে বলা হয়েছে দিদা আজ নারকেলের সন্দেশ তৈরি করেছেন, দিদা আমাকে যতগুলি সন্দেশ দিলেন আমার ভাইকে তার থেকে 2টি বেশি দিলেন। মানে ধরি দিয়ে লিখবো ধরি দিদা আমাকে এক্সটি সন্দেশ দিয়েছে আর ভাইকে দিয়েছে 2টি বেশি, মানে যোগ করতে হবে। আমার বোনকে আমার থেকে 3টি সন্দেশ কম দিলেন, মানে বিয়োগ করতে হবে 3। ভাই ও বোনকে কতগুলি করে সন্দেশ দিলেন তা আমরা মানে আমার পাওয়া সন্দেশের অজানা সংখ্যা হিসাব করি, করে দেখা সুন্দর হবে। দেখো লিখব ধরি দিদা আমাকে সন্দেশ দিলেন, সন্দেশ দিলেন সমান এক্সটি। আর ভাইকে দিয়েছে, লিখব ভাইকে, ভাইকে দিয়েছে দুইটি বেশি, দুইটি বেশি, অতএব ভাই সন্দেশ পেয়েছে, সন্দেশ, সন্দেশ পেয়ে সন্দেশ পেল সমান এক্স যোগ 2 টি। যোগ করা যাবে না, এটা হয়ে গেল। এবার দেখো বোন কিন্তু তিনটি সন্দেশ কম পেয়েছে, লিখব বোনকে দিয়েছে তিনটি কম, মানে আমার থেকে তিনটি কম দিয়েছে, তিনটি কম, অতএব বোন পেয়েছে, বোন পেল, অতএব বোন পেল, বোন সন্দেশ পেল সমান আমার থেকে তিনটি কম, তো লিখব এক্স বিয়োগ 3 টি। এটা বিয়োগ করা যাবে না, এটা সুন্দরভাবে হয়ে গেল। তো আমি তোমাদের এই অধ্যায়ের প্রতিটি অঙ্ক সুন্দরভাবে বোঝালাম, আশা করি তোমরাও ভালো বুঝতে পেরেছো। তবু কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্কের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।